আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখো, আমি তোমাদের বলছিলাম উৎপাদন সম্ভাবনা রেখা বোর্ড সমাধান করব, তো সেই ধারাবাহিকতায় দিনাজপুর বোর্ড দু হাজার বাইশে একটা কোশ্চেন উৎপাদন সম্ভাবনা রেখা আজকে বোঝাই দেবো। তো বাইশে এসেছিল দেখো, এক্স দ্রব্য শূন্য, পনেরো এবং পঁচিশ একক, ওয়াই দ্রব্য কত একক, পঁচিশ, পনেরো এবং শূন্য একক, আর সংমিশ্রণ বিন্দু এ বি সি দ্বারা নির্দেশ করা হয়েছে। এখন গ নাম্বার প্রশ্ন হচ্ছে এই উৎপাদন সম্ভাবনা রিলেটেড মুখস্থ করছেন যে সূচি ব্যবহার করে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে বলবে। আর ঘ নাম্বারে দেখো দিয়েছে এক্স হচ্ছে পঁচিশ একক, ওয়াই দ্রব্য দশ একক উৎপাদন করা সম্ভব কিনা, মানে এই দুইটা সংমিশ্রণে উৎপাদন করা সম্ভব কিনা। আগে আমরা গ নাম্বারটা সমাধান করে নিই, কিভাবে বোর্ডে লিখবা, আমি সরাসরি বোর্ড কোশ্চেনে পরীক্ষাতে কিভাবে লিখবা আমি সেটা দেখাই দেবো। আমরা প্রথমে লিখবো যে গ নাম্বার উত্তর সূচি ব্যবহার করে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করা হলো। তা আমাদের এখানে কি আছে, এক্স দ্রব্য আছে, ওয়াই দ্রব্য আছে, একটা আমাদের লম্ব অক্ষ লাগবে আর একটা ভূমি অক্ষ লাগবে। এখন আমি ভূমি অক্ষে এক্স দ্রব্য ধরে নিলাম আর লম্ব অক্ষে কি ধরলাম, ওয়াই দ্রব্য ধরে নিলাম। তাহলে এখানে আমি লিখব এক্স দ্রব্য আর লম্ব অক্ষে লিখবো কি ওয়াই দ্রব্য। তাহলে এক্স দ্রব্যের আমার ডিজিটগুলো দেখো তো কোন কোন কত কত একক আছে, শূন্য, শূন্য তো এখানে আমি দেবো কেন্দ্রবিন্দু দুইটাই পাবে, তারপরে পনেরো এবং পঁচিশ, পনেরো পঁচিশ দেখো এটা আমার মেজারমেন্ট যদি এভাবে করি তাহলে এটা আমি ধরে নিলাম দশ, এটা বিশ, এটা তিরিশ, তার মানে এই মাঝখানে আমাদের পঁচিশ। আচ্ছা, তারপরে সেম ভাবে যদি আমি ধরি এটা দশ, এটা বিশ, তিরিশ, আমাদের লাগবে পঁচিশ। এটা আমরা দশ দশ করে কেন ধরছি, আমাদের হিসাবের সুবিধার্থে। এখন খেয়াল করো আমাদের এক্স দ্রব্য শূন্য একক, ভালো করে খেয়াল করো, এক্স দ্রব্য শূন্য একক আর ওয়াই দ্রব্য কত একক, পঁচিশ একক। এই যে ওয়াই দ্রব্য লম্বকে ধরছিলাম পঁচিশ একক। এরপর এক্স দ্রব্য উৎপাদন বৃদ্ধি পেয়ে আমার কত একক হয়েছে, পনেরো একক হয়েছে। সরি, আমার এখানে একটা পনেরো লাগবে, তাহলে আমি দশ আর বিশের মাঝখানে যে পনেরো এটা নিয়ে নিলাম। তাহলে এক্স দ্রব্য পনেরো একক, ওয়াই দ্রব্য পনেরো একক, তাহলে এক্স এর এই যে পনেরো আর ওয়াই এর এই যে পনেরো, তাহলে এই দুইটা পনেরো মিলে, এই দুইটা পনেরো মিলে দেখো একটা নতুন একটা বিন্দু আসে, বিন্দুটা এই এইখানে। তারপরে এক্স দ্রব্য উৎপাদন আরো বৃদ্ধি পেয়ে কত একক হয়েছে, পঁচিশ একক হয়েছে। পঁচিশ আমার এই ডিজিটটা এখানে আছে, আর আগে দেখো আমাদের আগেও কিন্তু পঁচিশ ছিল। তাহলে এই দুইটা পঁচিশ আমি সংমিশ্রণে যদি এভাবে অ্যাড করে দিই, দেখো উৎপাদন সম্ভাবনা রেখা কিন্তু আমরা পেয়ে যাই। এইবার আমরা এই সংমিশ্রণ বিন্দু এ বি সি কোথায় কোনটা দেবো আমাদের প্রশ্ন আসে। অনেকে নিচ থেকে মুখস্থ এ বি সি দেয়, আবার উপর থেকে এ বি সি দেয়। আগে খেয়াল করো এই এক্স দ্রব্য শূন্য একক আর ওয়াই দ্রব্য পঁচিশ একক কোথায় আছে, তার মানে ওয়াই দ্রব্য আমি উপরে ধরেছি, এই যে পঁচিশ একক ধরেছি, এই পঁচিশ সোজা বরাবর আমি এ দেবো। বুঝতে পারছি কিনা? ওয়াই দ্রব্য পঁচিশ একক, এক্স দ্রব্য শূন্য তো এখানে, আর ওয়াই দ্রব্য পঁচিশ একক, এই যে আমি এখানে লম্ব অক্ষে ওয়াই দ্রব্য ধরেছি, পঁচিশ একক বরাবর আমি কি দেবো, এ বিন্দু দেবো। তারপরে দেখো এই দুইটা উভয়ে পনেরো, এখানে কত আছে আমার বি বিন্দু, তারপরে এখানে আছে সি বিন্দু। এবার আমরা যখন চিত্রের ব্যাখ্যাটা কি লিখবো, এভাবে তোমরা ব্যাখ্যা একটা পয়েন্ট দিবা, দিয়ে লিখবা চিত্রে ভূমি অক্ষে এক্স দ্রব্য, লম্ব অক্ষে ওয়াই দ্রব্য নির্দেশ করা হয়েছে। চিত্রে এক্স দ্রব্য যখন শূন্য একক তখন ওয়াই দ্রব্য কত? পঁচিশ একক উৎপাদন করা যায়। সূচি দেখে দেখে চিত্র এভাবে লিখবা। এক্স দ্রব্য যখন শূন্য একক তখন ওয়াই দ্রব্য উৎপাদন কত? পঁচিশ একক, যা এ বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। এরপর এক্স দ্রব্যের উৎপাদন বৃদ্ধি করে শূন্য থেকে যখন পনেরো এককে নিয়ে আসা হয় তখন ওয়াই দ্রব্যের উৎপাদন কমে যে পঁচিশ থেকে পনেরো একক হয়েছে, যা চিত্রের বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এরপর এক্স দ্রব্যের উৎপাদন আরো বৃদ্ধি করে, অর্থাৎ সমস্ত সম্পদ কাজে লাগিয়ে এক্স দ্রব্যের উৎপাদন যদি পঁচিশ একক উৎপাদন করা যায় তখন ওয়াই দ্রব্য উৎপাদন কত হয়েছে? শূন্য একক। এখন চিত্রে এ বি সি বিন্দুগুলো যোগ করে যে এসি রেখাটি পাওয়া যায় তাই হলো উৎপাদন সম্ভাবনা রেখা। এই হলো আমাদের গ নম্বরের ব্যাখ্যা, এতটুকু লিখলেই এনাফ। দেখো গ নম্বরে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করেছিলাম এই সূচি ব্যবহার করে। এবার ঘ নম্বরে আমার বলেছে কি এক্স পঁচিশ ওয়াই দশ একক উৎপাদন দুইটা সংমিশ্রণে উৎপাদন করার যৌক্তিকতা আছে কিনা। তো ঘ নম্বর কিভাবে লিখবো আমি আগে থেকে একটু সাজায় রাখছি, সেটা সূচি এবং প্রশ্নের আলোকে। সূচি মানে এই যে সূচিটা, আর প্রশ্নের আলোকে কি করবো উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করা হলো। তাহলে আমি গ নম্বরে যে চিত্রটা এঁকেছিলাম ঘ নম্বরে আমার সেম চিত্রটা কিন্তু আরেকবার আঁকা লাগবে। তাহলে ওইটা আমি হুবহু ধরো কপি করে আমি এঁকে নেবো ঘ নম্বরে, আমি আগে থেকে তুলে রাখছি, আমি আগের গ নম্বরটা দিয়ে তোমাদের কাজ সেরে দিচ্ছি, বোঝাই দিচ্ছি। তাহলে দেখো সূচি ব্যবহার করে কিন্তু আগের এই চিত্রটা সেম, আশা করি সবাই গ নম্বর বুঝেছো। এবার ঘ নম্বরে বলেছে এক্স কত পঁচিশ একক আর ওয়াই দ্রব্য কত দশ একক। এক্স দ্রব্য নিচে ভূমি অক্ষে ধরেছিলাম এই যে পঁচিশ একক, আর ওয়াই দ্রব্য কত দশ একক, এই যে এখানে ওয়াই দ্রব্য। তাহলে এই ওয়াই দ্রব্য দশ এবং এক্স দ্রব্য পঁচিশ সংমিশ্রণ দেখো এখান থেকে নতুন একটা বিন্দু পাই, এই যে বিন্দু, এই বিন্দুটার নাম সাপোজ আমি দিলাম ই বিন্দু। তোমরা যে কোনো চলক ব্যবহার করতে পারো, যে কোনো E F G H I J K যে কোনো কিছু দিতে পারো। তাহলে আমাদের বলেছে কি এই ই বিন্দুতে উৎপাদন সম্ভব কিনা বিশ্লেষণ করতে হবে। তাহলে এর ব্যাখ্যাটা আমি কি দেব, ওই যে আগে গ নম্বরে ভূমি অক্ষে লম্ব অক্ষে অত ডিটেলসের ব্যাখ্যা এখানে দেবো না, কারণ আমাদের সময় কিন্তু কোলাতে পারবো না। একটা সৃজনশীল লিখতে গেলে তুমি সর্বোচ্চ একুশ মিনিট সামথিং সময় পাবো। তাহলে দেখো আমি লিখবো এক্স পঁচিশ ওয়াই কত দশ একক সংমিশ্রণে সংমিশ্রণে উৎপাদন করলে চিত্রে নতুন একটি ই বিন্দু আসে। ই বিন্দু উৎপাদন সম্ভাবনা রেখার উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে অবস্থান করায় উৎপাদন সম্ভব নয়, কারণ সম্পদের পরিমাণ নির্দিষ্ট। দেখো আমি ব্যাখ্যাটা এখানে লিখছি সেইভাবে, এটা তো কপি করে তোমরা লিখে দিবা। কি লিখেছি? এক্স পঁচিশ এবং ওয়াই দশ একক উৎপাদন একক সংমিশ্রণে উৎপাদন উৎপাদনে চিত্রে নতুন একটি ই বিন্দু আসছে। দেখো চিত্রে আমাদের ই বিন্দু এসছে, আর ই বিন্দু উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে অবস্থান। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা কোনটা ছিল? এসি। এই এসি রেখার বাইরে অবস্থান করেছে ই বিন্দু, আর এই বাইরে অবস্থান করে এখানে উৎপাদন সম্ভব নয়, কারণ কি? আমাদের সম্পদের পরিমাণ নির্দিষ্ট বা সীমাবদ্ধ। সম্পদ কতটুকু? এই যে আমার এখান থেকে এ বি সি এই রেখাটা এই পর্যন্ত সম্পদ। এটা ধরো আমার নিজের জমি, আমার জমির এই আল হচ্ছে এইটা, এই আলের বাইরে কি আমি অন্য জমিতে চাষ করতে পারবো? আমার কিন্তু চাষ করা সম্ভব না। এটা তো পরের জমিতে, এখানে কি উৎপাদন করা সম্ভব? আর উৎপাদন তুমি জোর করে করলেও সেক্ষেত্রে সেই উৎপাদনের ফসল কি তুমি বাসায় নিয়ে আসতে পারবা? কোনোভাবে সম্ভব না। তাহলে এর ব্যাখ্যাটা ঠিক এভাবে লিখবা। ঘ নম্বরে কিন্তু ডিটেলসে যে এক্স দ্রব্যে কি একক, লম্বকে কি একক, এসব কিছু দরকার দরকার নেই। আমি আবার বলছি, সরাসরি শুধু এই ব্যাখ্যাটা দেবা, চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এক্স পঁচিশ একক ওয়াই দশ একক সংমিশ্রণে উৎপাদনে চিত্রে নতুন একটি ই বিন্দু আসে, ই বিন্দুতে ই বিন্দু উৎপাদন সম্ভাবনা রেখার রেখার বাইরে অবস্থান করায় উৎপাদন সম্ভব নয়, কারণ সম্পদের পরিমাণ নির্দিষ্ট। জাস্ট এতটুকু লিখলেই এনাফ। এইবার কিছু কিছু বোর্ডে খেয়াল করবা যে আমাদের ভিতরে একটা বিন্দু আসে, যেমন ধরো এটা দিয়ে আমি দেখাই দিচ্ছি যে এক্স হচ্ছে দশ, ওয়াই ওয়াই দশ একক এবং এক্স দশ একক উৎপাদন সম্ভব কিনা। যদি এখানে নতুন একটা যদি বিন্দু আসতো, ধরো আমি এম বিন্দু ধরতাম, এইখানে উৎপাদন সম্ভব কিনা আমাদের ঘ নম্বরে একই কোশ্চেনে দিয়ে দেয়। আমি একটা দিয়ে বোঝাই দিই, এই ভিতরে উৎপাদন সম্ভাবনার রেখার অভ্যন্তরে বা ভিতরে কোনো বিন্দুতে উৎপাদন সম্ভব কিনা জিজ্ঞাসা করলে আমরা দেব এখানে উৎপাদন সম্ভব, কিন্তু এখানে উৎপাদন করার কোনো যৌক্তিকতা নাই, কারণ এখানে উৎপাদন করলে কি হবে? উৎপাদন কম হবে। তিনটা কারণ দেবা। এক নম্বর হবে উৎপাদন কম হবে, দুই নম্বর দিবা সম্পদের অপচয় হবে, তিন নম্বর দিবা বেকারত্ব দেখা দেবে। তার মানে ওইটা কিভাবে ব্যাখ্যাটা লিখবা, এটা তো লিখছি, এখান থেকে ঠিক দুই আঙুল পরিমাণ স্পেস রেখে ওর নিচে নতুন করে আবার লিখবা কি, এক্স দশ একক ওয়াই দশ একক উৎপাদনে উৎপাদন করলে চিত্রে নতুন একটা বিন্দু দেখা যায়, সেটা হলো এম বিন্দু। এম বিন্দু উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরে অবস্থান করায় এখানে উৎপাদন সম্ভব হলেও উৎপাদনের কোনো যৌক্তিকতা নেই। কারণ কারণ দিয়ে এবার এক দুই তিন দিবা, কারণ এখানে উৎপাদন কম হবে, সম্পদের অপচয় হবে এবং বেকারত্ব দেখা দেবে। আশা করি সবাই এটা বুঝতে পারছো। এখন তোমরা এই রিলেটেড কিছু আমি যদি একটা বোর্ডের নাম করে তোমরা বোর্ড সমাধান করতে পারো, যদি সমস্যা হয় আমাকে বলবা।
বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করতে পারো। দেখো বরিশাল বোর্ড দু হাজার আঠারো একটা কোশ্চেন, জাস্ট এইটা একটু করে দেখতে পারো, যদি সমস্যা হয় আমাকে বলতে পারো। আরেকটা বোর্ড তোমাদের দিয়ে দিই, বরিশাল বোর্ড দু হাজার আঠারো, একটা চট্টগ্রাম বোর্ড দু হাজার বাইশ। এটা তোমরা একটু বাসার কাছে থাকলে তোমাদের বরিশাল বোর্ড আঠারো এবং চট্টগ্রাম বোর্ড বাইশ, এই দুইটা তোমরা বাসায় একটু নিজেরা চেষ্টা করবা, যদি সমস্যা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। আর সবাই সাথেই থাকো, তোমাদের বন্ধুদের মাঝে চাইলে তোমরা ভিডিওটা শেয়ার করে দিতে পারো, যেন তো তারা দেখে উপকৃত হয়। তোমরা তো কমেন্টও রেসপন্স করো না, কমেন্ট করে জানাবা বুঝছো কি বুঝছো না সেটা রেসপন্স করে জানাবা। সবাই ভালো থাকো, দেখা হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ।